এক সময় জানতাম আমরা হলাম মানুষ, কিন্তু ফেসবুকে আসার পর জানতে পারলাম আমরা হলাম মূলত হ্যালো গাইস। যাই হোক, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Welcome করছি আমার একটা নতুন ভিডিও ব্লগে। তো কেমন আছো সবাই কিন্তু কমেন্টস করে জানাবা। তো আমি আজকে কি রান্না করতেছি বলো তো? এটা হচ্ছে করাচি বিফ বিরিয়ানি। এই রান্নাটা কিন্তু যখন তোমরা করবা তখন বুঝতে পারবা না যে এটা আসলে কি রান্না হচ্ছে, কিন্তু যখন রান্নাটা কমপ্লিট করবা আর যখন মুখে দিবা খাবারটা মনে হবে যেন ওরসের বিরিয়ানি। এত মজা লাগে কি বলবো। তোমরা যদি কেউ এটা না খেয়ে থাকো তাহলে আমি বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখবা। তো আমি আজকে এই রান্নাটা করতেছি মূলত আমার হাজব্যান্ডের জন্য। আমি যাব আমার বাবার বাড়ি, তো চিন্তা করলাম যাওয়ার আগে হাজব্যান্ডের জন্য যদি একটু স্পেশাল কিছু রান্না করে রেখে যাই তাহলে সে দুই তিন দিন একটু ফ্রিজের থেকে বের করে বের করে গরম করে করে খেতে পারবে। তো সেই চিন্তা করে মূলত আমি আজকে এই করাচি বিফ বিরিয়ানিটা নিয়েছি, কারণ সচরাচর আমরা ঘরে যে বিরিয়ানিটা রান্না করে থাকি সেটা তো খাই সবসময়, সেই জন্য আজকে একটু স্পেশালভাবে তৈরি করলাম। তো এই যে আমি এটা মূলত ভাতের চাল দিয়ে করেছি, তোমরা চাইলে এটা কিন্তু অন্য কোনো চাল দিয়ে করতে পারো, যেমন বাসমতি চাল, তারপরে হচ্ছে পোলার চাল, এগুলো। তো আমি সেগুলো না দিয়ে নর্মালি ভাতের চাল দিয়েই করলাম। তো আমি এখন একটু ঘি দিয়ে দিব। ঘি দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, মানে কি বলবো, আমার মানে বলতেই মনে হয় যেন এখন একটু খেয়ে ফেলি। তো আমি বিরিয়ানিটা মূলত প্রেশার কুকারে বসিয়েছি। প্রেশার কুকারে বসালে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, জাস্ট দুইটা মাত্র ছিটি দিলেই হয়ে যায়। তো ওটা হতে থাক, আর সেই ফাঁকে আমি একটু আমার গাছের পরিচর্যা করে আসি, চলেন। তো আমি আবার বাবার বাড়ি যাওয়ার আগে আমার স্পেশাল সুন্দর সুন্দর গাছগুলোকে একটু পরিচর্যা করে রেখে যাব। তো এই যে দেখো, এটার পানিটা চেঞ্জ করলাম, পানি চেঞ্জ করে তারপরে রেখে যাব, কারণ পানিতে যেই গাছগুলো থাকে সেগুলো যদি পানি চেঞ্জ করা না হয়, অনেক দিন থাকলে সেগুলো কিন্তু গাছ পচে যায়। তো সেই জন্য আমি মূলত পানির গাছগুলো পানি চেঞ্জ করলাম, আর যেগুলো মাটিতে সেগুলোতে আবার পানি দিয়ে তারপরে যাব। হাজব্যান্ড থাকবে সারাদিন অফিসে, সে তো আর এসে এগুলা পানি দেওয়ার এই ঝামেলাটা করবে, তার থেকে বরং আমারটা আমিই করে যাই। তো এই যে আমি এখন আমার সবগুলো গাছে পানি দিয়ে দিলাম। এই গাছগুলো দেখলে কি ভালো লাগে। সকালে যখন আমি ঘুম থেকে উঠি প্রথমে আমি আমার গাছগুলো দেখি, আর গাছগুলো দেখলে আমার মনটা একদম ভালো হয়ে যায়। যখনই দেখবেন যে মন ভালো লাগ মানে কোনো কিছু ভালো লাগছে না, তখন যখন একটু গাছ লাগাবেন, গাছের দিকে তাকাবেন, গাছের পরিচর্যা করবেন, দেখবেন মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। তো যাই হোক, আমি গাছে পানি দিতে দিতে এদিকে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। যেহেতু প্রেশার কুকারে দিছি, একদম দুইটা মাত্র সিটি দেওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে রেখেছি, আর একবারে ঝুরা ঝুরা হয়ে গেছে। তো একটু শসাও কেটে রেখে গেলাম, তার আর কাটাকাটি করার ঝামেলা করতে হবে না, সুন্দর মতো খেয়ে নিবে। তো এই যে আমি কিন্তু বেরিয়ে পড়লাম, আমি আর আমার মেয়ে দুজনেই আমরা মূলত যাবো, হাজব্যান্ড গাড়িতে উঠিয়ে দিয়ে আসবে। তো বাবার বাড়ি যাওয়ার আগে আমি একটা জিনিস নিতে ভুল করি না, সেটা হচ্ছে বাকরখানি। বাকরখানিটা আমাদের বাড়িতে সবাই বেশ পছন্দ করে, আর বিশেষ করে আমার মা এবং বাবা, তারা চিনি ছাড়া বাকরখানিটা অনেক পছন্দ করে, সেই জন্য চেষ্টা করি চিনি ছাড়া বাকরখানিটা নিয়ে যাওয়ার জন্য। তারপরে গাড়িতে উঠে পড়লাম, আর গাড়িতে উঠেই চিপস খাওয়া শুরু করলাম। চিপস ছাড়া গাড়িতে উঠলে গাড়ির জার্নিটা পানসে মনে হয়, সেই জন্য হাজব্যান্ডও সুন্দর করে কয়েক প্যাকেট চিপস কিনে দিয়েছে। আমি আর মেয়ে দুজনে মিলে বসে বসে চিপস খেতে খেতে বাবার বাড়িতে চলে যাব। আমার বাবার বাড়িতে যেতে বেশিটা সময় লাগে না, তিন ঘন্টা থেকে আড়াই মানে আড়াই তিন ঘন্টার ভিতরেই চলে যাওয়া যায়।
তো এই যে গাড়ির জার্নিটা আমি উপভোগ করতেছি। গাড়িতে উঠলেই আমি এই যে বাহিরের যে ফুলগুলো, গাছগুলো, এগুলো দেখতে বেশ ভালো লাগে। এই যে চলে আসলাম কোথায় বলো তো? পদ্মা সেতু? না না, পদ্মা সেতু এখনও আসেনি। এটা হচ্ছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেতু। এরপরে সামনেই মূলত পদ্মা সেতু। তো পদ্মা সেতুর ভিডিওটা আমি দ্বিতীয় ব্লগে শেয়ার করব, এটাতে করব না, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে। তো আজকের ভিডিও ব্লগটা এই পর্যন্তই। তো তোমরা যারা আমার ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখেছো, সবার জন্য মন থেকে ভালোবাসা।
তো দেখা হচ্ছে আমার নেক্সট পদ্মা সেতুর ভিডিও ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।